একটা দেশ উন্নত হতে হলে তিনটা জায়গায় সেই দেশকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। প্রথমটা আমরা ধারণা করি এগ্রো ইন্ডাস্ট্রি, কৃষিজ শিল্প। এর সাথে মাছ, পশু সব কিছু আসবে, কিছুই বাদ যাবে না। শুধু ধান বলতে কৃষি বোঝায় না, যা জীবন্ত সেটা প্রাণী হোক উদ্ভিদ হোক, সবগুলা কৃষির অন্তর্ভুক্ত। এই ফিল্ডটা বিশাল। আমাদের দেশে পরোক্ষ প্রত্যক্ষভাবে আটাত্তর ভাগ মানুষ কৃষির সাথে সম্পর্কিত। দ্বিতীয়টি হচ্ছে ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি, আমরা যেগুলাকে ইন্ডাস্ট্রি বলি সেগুলো, এটা বহুমাত্রিক। তৃতীয় হচ্ছে হিউম্যান ইন্ডাস্ট্রি, মানুষই একটা শিল্প। এই মানব শিল্প, তারপরে ইলেকট্রোমেকানিক্যাল শিল্প এবং কৃষিজ শিল্প, এই তিন শিল্পের সমন্বয় যে দেশে ঘটে সেই দেশ থেকে আর অন্য কোনো দেশের উপরে পরনির্ভরশীল হতে হয় না। পেট আমাদের বন্ধক দিয়েছে অন্য দেশে, এমনকি মাথা আমাদের সেইটাও বন্ধক দিয়েছি কিনা আল্লাহ ভালো জানে। এই হাওড়ের সন্তানেরা, পাহাড় বনাঞ্চলের কাছে বসবাসকারী মানুষের সন্তানেরা, খেটে খাওয়া মানুষের সন্তানেরা, সাধারণ মানুষের সন্তানেরা বাংলাদেশ থেকে প্রাথমিক শিক্ষার পাঠ চুকিয়ে এখন মেধাবী যারা উচ্চতর মেধা বিকাশের জন্য তারা বিদেশে চলে যাচ্ছে। সেই মেধাগুলা বিকশিত হওয়ার পরে দেশে আর তারা ফিরে আসছে না, সেই দেশগুলোতে থেকে যাচ্ছে। কেন ফিরে আসে না? আজ থেকে সোয়া দুইশো বছর আগে বা আড়াইশো বছর আগে এই দেশে তো মানুষ পাগল হয়ে আসতো এই দেশ থেকে রুজি রোজগার করার জন্য, ভাগ্য গড়ার জন্য। এখন উল্টো রথ কেন? এই দিক থেকে ওদিকে কেন? এর মূল কারণ হচ্ছে এর আগে যারা দেশ চালিয়েছিল তারা দেশের প্রত্যেকটি বালুকণা ধুলাবালিকে পছন্দ করত, ভালোবাসত, মানুষকে ভালোবাসত, দেশ এবং মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল। এই জন্য তারা মানুষকে সেইভাবে গড়ে তুলেছিল সৌহার্দ্য এবং সাম্যের ভিত্তিতে। তারা মেধার বিকাশ ঘটিয়েছিল। এই জন্য দেশ হয়েছিল একটা সোনার থালা। তাই ব্রিটিশরা, পর্তুগিজরা, মোগলরা হুমড়ি খেয়ে দেশের উপরে পড়েছিল।
সেই দেশ এখন কি গড়া সম্ভব নয়? অবশ্যই সম্ভব। একটা জায়গা ঠিক হলে সব ঠিক হয়ে যাবে। সেই জায়গাটা হচ্ছে জাতির নেতৃত্বের জায়গায় যারা থাকেন তাদের সুনির্দিষ্ট কমিটমেন্ট, মিশন এবং ভিশন থাকতে হবে। তারা তাদের জাতিকে কোথায় নিতে চান, নিজেকে নয়। আমার চেয়ে দেশ বড়, দেশের চেয়ে দল বড়।